পেয়ারটা ফ্রান্স মন্ডিয়ার ফুললি রানিং পেয়ার, নিজে ডিম বাচ্চা নিজে করবে ইনশাআল্লাহ। আহ যা দেখাইতেছেন গো ভাই আর যা করতেছে মাশাআল্লাহ কি ঝুল গো ভাই। এটা হচ্ছে ক্রিম বারের মধ্যে বন্ধুরা, এখানে আমার কিছু বলার নাই। বিভিন্ন জায়গায় যদিও দেখিয়ে থাকি লাইট ডিপ কালার থাকে, এখানে কিন্তু উনিশ বিশ নাই। আজকে কিন্তু রানা ভাই কিছুটা সম্মানে সকল পেয়ারের মধ্যে দিতে আছে, দেখতে পাচ্ছেন লালের করে লাল, দাম তিন হাজার টাকা হলে নিতে পারবেন বন্ধুরা।
হ্যাঁ, আট করে আছে, নক করে
আসলেও কবুতরের কোয়ালিটি কথা বলে কথা বলে সুন্দর কোয়ালিটির হলিকুপার পাউডার ফুললি রানিং পেয়ার মাত্র দু হাজার টাকা ভাই। এটা যে ফিটনেস আমার মনে হয় ভিডিওর মধ্যে কিন্তু প্রকাশ পাইতেছে।
রেজাল্ট করা কবুতর ভাই।
রেজাল্ট করা কবুতর এগুলা কি আর কমু বন্ধুরা, আমার কিছু কোয়ার ভাষা নাই।
ওর চোখের দানাটা দুই হাজার,
এই একটা জোড়া রাখবেন সবাই, এই একটা জোড়ারে বড় সাইজ বলতে হবে বন্ধুরা।
তিন হাজার,
তিন হাজার টাকা পনেরোশো টাকা এক পিস কবুতর নিলেও আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে সতেরোশো টাকা।
তিন হাজার।
এই পেয়ারটা সতেরোশো, যারা দুই জোড়া নেবেন তাদের জন্য মাত্র তিন হাজার পনেরোশো টাকা জোড়া পড়বে, মাত্র জিরো ফেদার। এই এই পেয়ারটা যে নিবে পাইলে মজা পাইবো ভাই। হ্যাঁ, যেমন ঝুল হবে তেমন এই যে দেখতে পাচ্ছেন।
একটা পায়ের হ্যাঁ পায়ের হাইট
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু আমি শফিক ভাই চলে আসছি টঙ্গী বাজার গাজীপুর খামারের রানা ভাইয়ের কবুতর লফটে। আজকে কিন্তু অসংখ্য কবুতর রয়েছে, তবে দুঃখজনকভাবে রানা ভাই একটু শারীরিকভাবে অসুস্থ, সবাই দোয়া করুন ভাইয়ের জন্য। তবে ভাই আজকে ফেজে আসবে না ক্যামেরার সামনে, তো ক্যামেরার পিছন থেকে ভাইজান একটু কথা বলবে। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
যদি অসুস্থ আছেন তারপরেও জিগাই কেমন আছেন। যাই হোক বন্ধুরা, রানা ভাই ভালো আছে, সবাই দোয়া করবেন উনি যেন আরো ভালো বোধ করে।
ভাই অসুস্থ থাকলে আলহামদুলিল্লাহ হইতো, কারণ আল্লাহর নিয়ামত। সুস্থ করবার লাই, সুস্থ করবার লাই, অসুখ দিবার লাই।
আল্লাহ যে হ্যাঁ হ্যাঁ রাইট, এই কারণে শুক্রিয়া আদায় করতে হবে। তো যাই হোক রানা ভাই, আজকে তো ভালো ভালো কবুতর দেখতে পাচ্ছি গো ভাই।
হুম হ্যাঁ ইনশাল্লাহ সবই ভালো ভালো কানেকশন, বাসা বাসা কানেকশন, দামও কম আছে, কি দয়া করে মার্কেটিং করবেন না। ঠিকানা হয়েছে টঙ্গী বাজার, হুন্ডা রোড, এসকেসিসি ভবনের পাশে। যাই করে আইসা হুন্ডা রোডের নামে, বাস স্ট্যান্ড নেমে যাই করে জিজ্ঞাসা করলে রানা ভাই দোকান এক নজরে দেখাই দিবে।
ওকে, আলহামদুলিল্লাহ রহমান রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, আর চলে আসছি আপনাদের সবারই প্রাণপ্রিয় ভাইরাল খামারি রানা ভাইয়ের কবুতর লফটে। রানা ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো।
মাশাআল্লাহ, আমি তো কবুতর দেখে মনে হয় ভয় পাবো, আমার পিছনে দৌড়ে নেওয়ার। ভাই বাসটা কি দিয়ে শুরু করছেন গো ভাই?
পারফেক্ট মন্ডি ভাই, ফ্রেঞ্চ মন্ডিয়ান, ফ্রেঞ্চ মন্ডিয়ান।
মন্ডিয়ান। হ্যাঁ জি ভাই, ফ্রেঞ্চ মন্ডিয়ান। ভাই একটু হাতে একটু লাড়া দেন না ভাই, আমার কাছে জোড়াটা যা লাগতাছে ভাই মাশাআল্লাহ। কালারটা কি মাক্সির মধ্যে?
হ্যাঁ
দেখেন তো বন্ধুরা কত দিন ধরে এই কোয়ালিটি মানে মন্ডিয়ান দেখি না মাশাআল্লাহ। এটাকে বলা হয় ফ্রেঞ্চ মন্ডিয়ান। তো ডাকতাছে নটটা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর হচ্ছে মাদিটা। ভাই এই পেয়ারটা তো সম্পূর্ণ রানিং। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
সম্পূর্ণ রানিং ভাই, নিজের বাচ্চা নিজে করবে।
নিজের ডিম বাচ্চা নিজে করবে গ্যারান্টি রয়েছে। জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? কোন জোড়াটা দশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
জোড়াটা দশ হাজার টাকা চাওয়া দাম,
অ্যাকচুয়ালি বন্ধুরা এই মাপের কবুতর পাইলে কিছু লোক কিন্তু আলোচনার মাধ্যমে রাখে, দাম হাঁকায়, ঠিক আছে? তো ভাইজান কিন্তু সরল মনে কিন্তু প্রকাশ করে দিয়েছে জোড়াটা অ্যাকচুয়ালি কত টাকা রাখা যাবে। দশ হাজার টাকা চাওয়া দাম, অবশ্যই কিছুটা স্যাক্রিফাইস করতে পারবেন।
আলোচনা। হ্যাঁ
পিয়ারটা ফ্রান্স মন্ডিয়ার ফুললি রানিং পিয়ার, নিজে ডিম বাচ্চা নিজে করবে ইনশাআল্লাহ। ব্যাক টু ব্যাক কালোর পরে কালো। ও ভাই অরিজিনাল মাল কই পাইলেন গো ভাই?
ভাই কত লই
একদম পাকিস্তানি ব্লাডের মধ্যে বন্ধুরা, ফুললি ফ্রেশ, একদম জিরাফ গলা, ঠোঁটে কোনো কালা নাই মার্শাল্লাহ, একদম ফ্রেশ লাল গিয়ার, রানিং পিয়ার না ভাই?
ফ্রেশ, ঠোঁটে ঠোঁটে কোনো কালামালা নাই ভাই, না একদম ফ্রেশ রানিং ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন গো ভাই?
পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা। ও ভাই একটু কম টম করে দেন না,
আচ্ছা সমস্যা নেই, এটা ফোন দিলে একটা ডিসকাউন্ট ভাই, কোয়ালিটির উপর টাকা ভাই।
ফোন দিলে একটু ডিসকাস করে দিবেন। আসলে কি বন্ধুরা, এই মালগুলা ভাইজান কিন্তু বিক্রি করে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা, আবার কিছু মাল আছে চার হাজার সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
এখন মালের কিন্তু কোয়ালিটি সিস্টেমে বন্ধুরা দাম, এটা কিন্তু সবাই জানেন। দেখতে পাচ্ছেন একদম জিরাফ গলা। যারা নিতে চান এই চমৎকার ফ্রেশ টুডের মধ্যে জোড়াটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা দাম পড়বে, তবে কিছুটা ডিসকাস করা যাবে ইনশাআল্লাহ। দেখলে ছবি পাগল হবি বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ
ও ভাই ডানিস প্যাঞ্জেল লাহোর, মাশাআল্লাহ, এই যে ডাক্তার আছে নর, এ পায়ের ফেদা কাইটে দিচ্ছে না ভাই, ব্রিডিং এর জন্য ভালো হয় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পায়ের ফেদার কাটা। হ্যাঁ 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 নিউ অর্ডার
তবে নিউ অ্যাডাল্ট পিয়ার কয় ফেদার আছে?
দর্শক ক্লিয়ার হয়েছে।
দশ ফেদার ক্লিয়ার হয়েছে, ফার্স্ট ডিম বাচ্চা করবে বন্ধুরা।
হ্যাঁ জি জি
Not to মাদি সেম কালার রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু বিভিন্ন জায়গায় যদিও দেখিয়ে থাকি লাইট ডিপ কালার থাকে, এখানে কিন্তু উনিশ বিশ নাই, একদম বিশ ইন্টু বিশ।
হ্যাঁ না হ্যাঁ
জোড়াটা কত পৌঁছাচ্ছেন ভাই?
জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
জোড়াটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। একটু এদিক সেদিক রাখছেন, হ্যাঁ একটু এদিক সেদিক করা যাবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ এটা
দেখেন শেপগুলো দেখেন মাশাআল্লাহ।
এটা ভাই কিন্তু ডান তো সবাই বলে ডান, ডানের মতো ডান, ডানের তো।
না না ডানের স্প্যাঞ্জেল এটা, শুধু কিন্তু ওই ডান হলে হবে না, ব্ল্যাকের মধ্যে ডান হলে হবে না, অরিজিনাল ডানের মধ্যে ডান থাকতে হবে।
হ্যাঁ এই যে না
যারা এই জোড়াটা নিতে চান আজকে দাম পড়ে মাত্র তিন হাজার পাঁচশো, তবে কিছুটা সম্মানই দেওয়া যাবে ইনশাল্লাহ। রানা ভাই এটা কি দিতেছেন ও ভাই? জ্যান্ড হুমা একটু দেখাই দে ভাই মাশাল্লাহ।
অ্যান্ডালুজিয়ান নামাজি, অ্যান্ডালুজিয়ান নামাজি হুমুজিনটা নর।
অ্যান্ডোলোজেনটা মাদি, হুমোজেনটা হচ্ছে নর, ফুল রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
জি ভাই হ্যাঁ এটা ভাই ফিক্স পঁয়ত্রিশশো টাকা।
কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? ফিক্সড রেট তিন হাজার পাঁচশো টাকা। দেখেন বন্ধুরা মাশাল্লাহ খুবই সুন্দর জায়েন্ট হুমা ফুললি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র তিন হাজার পাঁচশো না ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে।
জি
কি ও বড় ভাই, আমি এই কারণে কই রানা ভাইয়ের কবুতর কোনো সিরিয়াল নাই বন্ধুরা।
হ্যাঁ না
এই দেখবেন দানব আয় পড়ছে, এই দেখবেন ডিম সহকারে কবুতর আয় পড়ছে, আবার এই দেখবেন বাচ্চা সহ কবুতর আয় পড়ছে। তো যাই হোক ছটপট করতেছে কবুতর, এটা মাদিটা একটু সরিয়ে দিই, আবার ডিম নিয়ে বসা আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 এটা পাকিস্তানি কাসুরি কবুতর।
মূলত এটা কি কবুতর ভাই? পাকিস্তানি কাসুরি কবুতর বলে না, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ এই জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম
জোড়াটা কেমন দাম চাচ্ছেন? জোড়াটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
ভাই। হ্যাঁ কোয়ালিটির উপরে কবুতর অনেকে মনে করেন পনেরোশো দুই হাজারও বিক্রি করতেছে ভাই, আমি পারবো না ভাই, কেউ খারাপ মন্তব্য করবেন না ভাই, যার যার থেকে কমে আছে তার থেকে নেন ভাই,
পারবো না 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 কেউ খারাপ মন্দ করবো না ভাই। রাইট, এখানে শুধু ভিডিও আমরা দেখাইতেছি, যার ভালো লাগে নেবেন।
কারণ ভাই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আনলে, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আনতে গেলে মনে করেন টাকাতে আনতে হবে খামারের কাছে।
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি কাসুরি কবুতর।
হ্যাঁ
যারা নিতে চান আজকে দেখতে পাচ্ছেন দুটো ডিম সহকারে পেয়ে যাবেন। জোড়াটার দাম পড়বে তিন হাজার পাঁচশো না ভাই, তবে কিছুটা সম্মানই থাকবে ইনশাআল্লাহ।
জি
আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি বিগ সাইজের আরেক জোড়া লাহোরি কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। মাশাআল্লাহ, এই যে নর, এই যে নর সামনে চলে আসছে, ওই পিছনেরটা মাদি। বন্ধুরা শেপ দেখতে পাচ্ছেন, মাদির শেপটা দেখেন তো মাশাআল্লাহ। ভাই রানিং না?
জি, এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা ভাই চাওয়া দাম।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? পঁয়ত্রিশশো টাকা চাওয়া, দামাদামি চলবে।
জি সামথিং চলবে।
আজকে কিন্তু রানা ভাই কিছুটা সম্মানে সকল পেয়ারের মধ্যে দিতে আছে, দেখতে পাচ্ছেন এই পেয়ারাগুলো কিন্তু ভাইজান আমার একদম দিয়ে থাকে।
হ্যাঁ এটি পায়ের লেগ ফেদার কাটা তো, তাই নাইলে ফেদারগুলি দেখাইতে পারতাম, কিন্তু ব্রিডিং এর জন্য পায়ের লেগ ফেদার কেটে দিয়েছি
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, তারপরে তো অনেক বড়। তো এই চমৎকার রানিং জোড়াটা যারা নিবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
ভাই। অবশ্যই দয়া করে দামাদামি বেশি করবেন না, হালকা দামাদামি করবেন। আমি শারীরিকভাবে একটু অসুস্থ আছি, আজকে ক্যামেরার সামনে আসবো না, এই জন্যই মনে করেন যে আমি রিজনেবলের ভিত্তিতে রাখছি দাম।
আচ্ছা আচ্ছা, ওকে বন্ধুরা, তো যাই হোক এই চমৎকার পেয়ারা যারা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, দুই একশো টাকা শুধু সম্মানই করা যাবে। রানা ভাই এটা কি গো ভাই?
এটা ভাই আর্টস এঞ্জেল কবুতর,
আর্টস অ্যাঞ্জেল, কি আর্টস অ্যাঞ্জেল কালার ভাই এটা?
ওপাল বার আর্টস এঞ্জেল, মাদিরা মিসমার্ক আছে মাথা। হ্যাঁ জি, মাদিরা মিসমার্ক আছে মাথার ভিতরে দেখায় দেন।
ওপাল, ওপালের মধ্যে আর্টস অ্যাঞ্জেল। এই যে মাথার মধ্যে একটু সাদা আছে দেখতে পাচ্ছেন, ভাইজান বলে দিছে বাচ্চা ফুল ফ্রেশ আছে না?
হ্যাঁ কিন্তু বাচ্চা ফুল ফ্রেশ আছে ভাই। হ্যাঁ ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এই জোড়ার কত যাচ্ছেন?
এই পেয়ারটা নিলে কোনো ভাই দামাদামি করতে পারবেন না, একদম তিন হাজার টাকা পড়বে একদম।
একদম তিন হাজার টাকা পড়বে না। এ হচ্ছে বন্ধুরা আর্টস অ্যাঞ্জেল কবুতর, কি কালার যেন বলেন ভাইয়া?
ওপাল বার
উপাল বারের মধ্যে দুটো ডিম রয়েছে, যারা পিয়াটা নিতে চান, নাহলে পিয়ারের দাম হয়তো অনেক না ভাই, আর বাচ্চা তো ফ্রেশই আসবে, শুধু মাথার মধ্যে একটু।
খালি মাদিরা শুধু মিসমার্ক আছে দেখে আমি দামটা কমাই দিছি, কিন্তু বাচ্চা ফুল ফ্রেশ আছে। হ্যাঁ পাঁচ হাজার উপরে যেত। হ্যাঁ বাচ্চা, হ্যাঁ বাচ্চা ফ্রেশ আছে।
তো যাই হোক, যারা জোড়াটা নেবে কত পড়তেছে? পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা ফিক্সড রেট, তিন হাজার টাকা আর্টস অ্যাঞ্জেল।
তিন হাজার টাকা পিস।
এই যে দেখেন, এই যে দেখেন ময়না, কে ভাই কি হয়েছে?
হ্যাঁ ময়নাটার কপাল খারাপ ভাই, তিনবার ভিডিওতে দিছি, তিনবারই বেচা কিনি হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা
রাখেন রাখেন রাখেন, টাকা পাঠাই দিছি, টাকা পাঠাই দিছি, মিস্টেক মিস মিস
আচ্ছা আচ্ছা, আসলে বন্ধুরা বাইরে এখানে দুই জোড়া ময়না আছে, ময়না আছে, দুই জোড়া ময়না আছে।
ভাই। হ্যাঁ হ্যাঁ দুই জোড়া ময়না আছে
এই ধরনের ময়না আমি সারাদিন ভিডিও করি, সারা মাস ভিডিও করি, এত লাল গিয়ারের মধ্যে ময়না বন্ধুরা আমি আর দেখি না।
টোটাল, টোটাল চার পেয়ার ময়না ছিল, দুই পেয়ার বিক্রি হয়ে গেছে ভাই।
যদি পিয়ারটা আমি একটু দেখাই বন্ধুরা, এই দেখেন কি চাটা দেখতে পাচ্ছেন, আমি হাত দিব না, জুম করে দেখাই দিব, যা দেখতে পাচ্ছেন তাই পাবেন।
না ভেঙে লাগবে, ডিম ভেঙে লাগবে, এটা খুব চটপটা কবুতর, এমনি জুম করে দেখাই দেন। হ্যাঁ ডিমে আছে।
হ্যাঁ এই যে দেখেন পিয়ারটা ডিমে ডিমে আছে, দুটো ডিম রয়েছে। জোড়া কত যাচ্ছেন ভাই বলে দেন?
জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা,
জোড়া পড়বে তিন হাজার পাঁচশো টাকা, একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
দামাদামি করলাম না, একদম তিন হাজার হইলে আমার নক দিবেন।
বন্ধুরা আসলেও কবুতরের কোয়ালিটি কথা বলে, কথা বুঝতে পারছেন। যাই হোক যারা চিনেন তা তো আলহামদুলিল্লাহ। এই চমৎকার পিয়াটা যারা নেবেন একদম থাকবে তিন হাজার টাকা, দুইটা ডিম সহকারে। রানা ভাই খুবই সুন্দর এক জোড়া গ্রিজেল দেখতে পাচ্ছি গো ভাই, আফসান গ্রিজেল, সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ আফসান গ্রিজেল ভাই সর্বোচ্চ কোয়ালিটির
আমি ওটাই বলছি খুবই সুন্দর, কারণ কি বন্ধুরা চান উঠলে কিন্তু সারা পৃথিবী থেকে দেখা যায়, ভালো কবুতর কিন্তু সবার চোখেই পড়ে।
একটা। আর দেখেন নটটার নটটা ঠোঁটে ঠোঁটে ফুল আছে, এই ফুললা কবুতরটা খুব কম পাওয়া যায় ভাই, বয়সের জন্য ফুল করছে তা না, একটা হ্যাঁ জাতের সিস্টেমে আছে ফুল, হ্যাঁ ফুলওয়ালা কবুতর, এটা খুব কম পাওয়া যায় ভাই।
এটা না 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 না, এটা ফুল জাত সিস্টেমই থাকে, বংশগতভাবে পাওয়া, বুঝতে পারছেন? আচ্ছা মাশাল্লাহ, একদম বিশাল সাইজের মধ্যে আপনার এই কবুতর জোড়াটা। রানিং পিয়া না ভাই? এই জোড়া কত যাচ্ছেন?
জি জি পঁয়ত্রিশশো টাকা ভাই, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকা পড়বে গ্রিজেল। দামাদামি শুধু যারা না করবে শুধু তাদের জন্য তিন হাজার টাকা। বন্ধুরা আরেকটা গোপন কথা বলে দেই, বায়ে এখানে যে কবুতরগুলো পাবেন হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা বিট এবং কোয়ালিটি, ঠিক আছে? যা দেখবেন ঠিক ওইটাই পাবেন, এখানে কোনো ওই সিস্টেম নাই। যারা পেয়ারটা নেবেন একদম থাকবে তিন হাজার টাকা বন্ধুরা, বিগ সাইজ। রানা ভাই
একটা রেন্টের মাদি ভাই,
কি রেঞ্জ, কালো রেঞ্জের মাদি।
হ্যাঁ কালো রেন্টের মাদি। জি আমি একটা জিনিস কি, এই যে পাখাটা তো এক সাইডে ভাঙ্গা ছিল, তো আমি পাখাগুলি উঠাই দিছি, নতুন করে উঠতেছে আবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ ভাববে না যে এটা পাখা সাদা সুদা বাড়াবে, আর আল্লাহর রহমতে কালোই বাড়াবে, কোনো সমস্যা নাই।
না না না, অনেক সময় পাক ভেঙে যায় দেখা যায় বা ময়লা হয়ে যায়।
কিন্তু হ্যাঁ পাখনার উঠা, হ্যাঁ পাখনার উঠার পরে কিন্তু কবুতরটা আরো বিশাল বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে কি মাদি?
মাদি
মাদি, রেঞ্জের মাদিটা কত পড়বে
রেন্সের মাদিটা ভাই দুই হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
তাই না? এই রেঞ্জের মাদিটা ডেলিভারিটা ফ্রি থাকবে বন্ধুরা।
হ্যাঁ খালি এই এই কবুতরটার ক্ষেত্রেই ডেলিভারি চার্জটা
আসলে রেঞ্জ যত আমরা দেখি রেড কালার ইয়েলো কালার দেখি বেশি, তো এই কালারটা কিন্তু আমরা খুব কম দেখি। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে একটা চকলেট একটা ভাব।
হ্যাঁ হ্যাঁ
যারা নেবেন রেঞ্জের রানিং মাদি, আবার বলছি রেঞ্জের রানিং মাদি একদম থাকবে দুই হাজার, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
কালো
একজোড়া মুখী দেয় দেয় ভাই, হ্যাঁ খুবই সুন্দর ক্রিম বার কালার মধ্যে মুখী, মাশাল্লাহ মাশাল্লাহ।
ক্রিম বার
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিভাবে ডাকে, একদম ফ্রেশ না ভাই মুখী জোড়াটা।
একদম মাস্টার পেয়ার, কোনো সমস্যা নাই, মিসমার্ক নাই। জি
বন্ধুরা অনেক কিছু বিস্তারিত বলার ছিল, যাই হোক বন্ধুরা অনেকগুলো কবুতর আছে দেখাবো।
ক্রিম বার মুখিটা খুবই রেয়ার ভাই,
হ্যাঁ আমি ওটাই বলছিলাম যে মুখির জগতে সব থেকে বেশি পাওয়া যায় ব্ল্যাক রেড। যাই হোক এটা হচ্ছে ক্রিম বারের মধ্যে বন্ধুরা, এখানে আমার কিছু বলার নাই। যারা এই রিয়ার কালেকশন নিতে চায় কত পড়বে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা পড়বে, একদম থাকবে
এই যে আগেরটা সমাজ যান যান
যান সমান তিন হাজার, ঠিক আছে। ক্রিম বার কালার মধ্যে মুখী full jade spring fully running pair, মাত্র তিন হাজার টাকা থাকবে একদম, মাত্র তিন হাজার। আহ যা দেখাইতেছেন গো ভাই আর যা করতেছে মাশাআল্লাহ, কি ঝুল গো ভাই, একদম অরিজিনাল জিয়ানেস।
জিএনএস ভাই, জি
বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে স্প্যানিশ জিয়ানেস দেখতে পাচ্ছেন। এই যে নরে ঝুলটা দেখেন, নিউ আইডেল কয় ফেদার আছে ভাই?
নিউ অর্ডার দশক ক্লিয়ার হয়েছে ভাই
দশ ফেদার ক্লিয়ার হয়েছে, ফার্স্ট রেডিং বাচ্চা করবে। আর এই বামেটা কি মাদি?
মাদি। জি
মাশাল্লাহ মাশাল্লাহ, একটু দেখেন বন্ধুরা ঝুলগুলো দেখেন, কবুতর একদম ইয়াং স্টার,
ইয়াং নতুন আরো বাচ্চাগুলো আরো নামবে ভাই।
তাই না ভাই? আরো নামবে। আচ্ছা জোড়া কত যাচ্ছে?
জোড়াটা ভাই ছয় হাজার টাকা চাওয়া দাম, যান একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা না বন্ধুরা? দেখেন কোয়ালিটি ফুল কবুতর অ্যাকচুয়ালি স্প্যানিশ জিয়ানেস অরিজিনাল, দশ ফেদা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদম ইয়াং কবুতর। যারা নেবেন অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। অলরেডি নরে কিন্তু মাদিরে চাপ দিতে আছে ডিমের জন্য, দেখতে পাচ্ছেন বা বুঝতে পারতেছেন।
হ্যাঁ ডিমের উপরে, জি ডিমের উপরে,
যারা পেয়ারটা নেবেন পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে না ভাই, মাত্র সাড়ে পাঁচ পড়বে।
জি
একজোড়া ড্যানিশ কবুতর দেখা দেয় ভাই, একদম লালের করে লাল, আট ফেদারে আছে মার্শাল্লাহ।
জি হ্যাঁ, আট করে আছে। জি জি,
বন্ধুরা দেখেন জোড়ার কবুতর কত সুন্দর লাগে। দেখেন আমি একটু ধরছি কিন্তু, হ্যাঁ হাতে ধরছি কাছে না, দেখেন একদম লাল, একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন তাই না ভাই?
সমস্যা নেই, একদম লাল ভাই। নতুন কবুতর বাচ্চা করলে আরো সুন্দর হবে।
বাচ্চা করলে আরও সুন্দর হবে, আরও গেট আপটা সুন্দর হবে। দুটোটাই ফ্রেশ রুট বন্ধুরা, কিছু দেখানো নেই আমার। এটা হচ্ছে আট ফেদার চলতেছে না ভাই, জোড়াটা আট ফেদার চলতেছে, নর্মাদি উকে, ডানেরটা নর বামেরটা মাদি, বুঝতেই পারতেছেন অলরেডি ব্রিডিং আসছে না।
নর্মালি কনফার্ম। হ্যাঁ, অলরেডি বিল্ডিং বিল্ডিং করতেছে। হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা তিন হাজার টাকা ভাই,
এই জোড়া কত যাচ্ছেন? তিন হাজার টাকা পড়বে না? একদম থাকবে, একদম একের তিন হাজার টাকা।
একদম ভাইয়া।
দেখেন বন্ধুরা
এটি আরো বড় হবে, আরো সাইজ আসবে।
কোয়ালিটি ফুল, বড় বড় মতো বলি বন্ধুরা, কোয়ালিটি ফুল। দুই জোড়া কবুতর পালবেন, তিন জোড়া কবুতর পালবেন, এই ট্রে পরিষ্কার করেও ভালো লাগবে, খাবার দাবার দিলেও ভালো লাগবে, মন চাইবো অবসর একটা ঘন্টার টাইম এদের সাথে আমি পাস করি, ভালো লাগবে কোয়ালিটি ফুল কবুতরের সাথে।
হ্যাঁ, সব কিছু। হ্যাঁ,
এই যারা পিয়াটা নিতে চান, আট ফেদার চলতেছে, পিয়াটা এখনই যা লাগতেছে আলহামদুলিল্লাহ। এটা যখন বাচ্চা করবে বন্ধু দশ ফেদার আসবে, তখন দেখবেন কোয়ালিটি কাকে বলে আর লাল কাকে বলে।
আর হ্যাঁ জি,
জোড়া কত পড়তে? পঁয়ত্রিশশো, মাত্র তিন হাজার পাঁচশো টাকা পড়বে। বড় ভাই এত ডাকে কে গো ভাই, এত ডাকে কে?
হ্যাঁ দুই টাকা ভাই।
একবার দানব সাইজের মধ্যে বিউটি। সচরাচর কিন্তু বন্ধুরা এই সাইজের ভিডিও আপনারা পাইবেন না, একটু খেয়াল করে দেখবেন বন্ধুরা সাইজগুলা, ঠোঁটগুলো, শেপগুলো মাশাআল্লাহ একদম তোতা টেপ। ভাই রানিং না ভাই?
হ্যাঁ রানিং ভাই।
Full running. এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা ভাই।
এই জোড়া পুরো তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা।
হ্যাঁ
এটা কিন্তু সে আপনার হাজার বারোশো টাকার বিউটি না, আমি আগেই বলি। কবুতরের জোড়াটার দিকে যখন তাকাইবেন দেখবেন একটা শাইনিং তেল তেল একটা ভাব আছে, সাইজ কোয়ালিটি মার্কিন
ভাই, কবুতর তো দুই হাজারও বেচে, পঁচিশশো বিক্রি করে, আমি কি লিগে পঁয়ত্রিশশো দিচ্ছি বুঝেন নাই?
ভাই। এটা যে ফিটনেস আমার মনে হয় ভিডিওর মধ্যে কিন্তু প্রকাশ পাইতেছে, এটা যে ফিটনেস মাশাআল্লাহ। যাই হোক জোড়া কত পড়তেছে ভাই?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে না একটু এদিক সেদিক করবেন?
আচ্ছা এটা করে দেবো না, সমস্যা নাই। আমার কাস্টমার
ইনশাল্লাহ আপনার ফোন দিবেন বন্ধুরা, দুই একশো টাকা করে দেওয়া যাবে সম্মানী স্বরূপ ইনশাল্লাহ।
ভাবতে পারে দুটাই নর, মাদি কিন্তু ওই যে ওই পাশেরটা, এই যে যে এটা, হ্যাঁ, কিন্তু মাদি মাদি নরের মতো ডাকে।
মাদি তো এই যে এখন যেটা বামে গেল এটা মাদি, ডানেরটা নর। ভাই এটা তো কবুতর যারা পালে এদের মানে বোঝার কোনো আর শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ, যারা না অনেক সময় নর মাদি ডাকলে অনেক কাস্টমার জিজ্ঞাসা করে, ভাই দুইটা নর নাকি? ভাই আমরা কোনো সময় নর নর জোড়া বিক্রি করি।
না না না, হান্ড্রেড পার্সেন্ট জোড়া বন্ধুরা, মাত্র পঁয়ত্রিশশো থাকবে, দুই একশো টাকায় দিক সেদিক করা যাবে। রানা ভাই হোলি কুপার পাউডার মার্শাল হোয়াইট কালার মধ্যে রানিং নি ডিম বাচ্চা করছে, ডানেরটা মাদি বামেরটা নর।
হোলি কুপার ভাই। হ্যাঁ জি, রানিং ভাই। হ্যাঁ হ্যাঁ,
জোড়া কেমন দাম যাচ্ছেন?
একদম বাইশশো টাকা ভাই।
একদম দুই হাজার দুইশো টাকা না?
জি জি, জান লেভেল করে দিলাম, জান কথা বাড়ায় লাভ নাই।
এবার লেভেল করে দেন না ভাই, দিছেন মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। বন্ধুরা দেখেন কথা বাড়ানো যাবে না ভাই, আমার কিন্তু অসুস্থ, আজকে কিন্তু ফেজে ওরকম আসবে না। যারা নিতে চান দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির হোলি কুপার পাউডার ফুললি রানিং পেয়ার মাত্র দু হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার। রানা ভাই এটা আবার কি গো ভাই?
হ্যাঁ, একটা মিনি কি?
একটা মিনি কিং, একটা ব্ল্যাক কিং।
হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক কিংটা কি নর আর মিনি কিংটা মাদি।
মাদি
এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র পনেরোশো একদম, একদম।
মাত্র পনেরোশো। দেখেন বন্ধুরা এখানে কিন্তু কোনো চাপাচাপি কোনো দামাদামি করা পারবেন না। দেখেন এক পিসের দামে কিন্তু আজকে দুই পিস। যারা পেয়ারটা নেবেন মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার রানিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার রানিং পেয়ারটা। রানা ভাই এটা আবার কি গো ভাই?
এটা ভাই আরেক পেয়ার কাসুরি।
পাকিস্তানি ব্লাডের আরেক জোড়া কাসুরি, ডিম আছে, কথা কন না কেলা, দুইটা ডিম আছে।
জি। হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কাসুরি কবুতর, এগুলো উড়ে না ভাই, সেই উড়া উড়ে, রেজাল্ট করা কবুতর এগুলা।
হ্যাঁ, অনেক সাত রেজাল্ট করা কবুতর ভাই। আর চোখের দানাটা দেখায় দেন, জুম করে দেখায় দেন।
চোখে জানার একটু জুম করে দেখা যায়। হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হয়তো বুঝতে পারতেছেন।
হ্যাঁ,
তো এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা ভাই।
জোড়া বড় পঁয়ত্রিশশো টাকা, ডিম সহ না?
জি।
ইনশাল্লাহ কিছুটা এদিক সেদিক করা যাবে।
আচ্ছা।
ওকে, আমরা সম্ভবত আরেক জোড় কি এক্সিবিশন, White exhibition.
হ্যাঁ, হোয়াইট এক্সিবিশন। জি।
বন্ধুরা একটু কমেন্টে জানান, সারা জীবন কিন্তু আমি কালো আর আপনি অ্যান্থোলজের মধ্যে এক্সিবিশন দেখাইছি, মিলির মধ্যে দেখাইছি, আজকে একদম পিওর সাদা দবদবে এক্সিবিশন। অনেকে পিয়ারটা দেখে ভাববেন ভাই এটা আবার কি কবুতর।
হুম,
This is exhibition is white colour. বন্ধুরা দেখতে পাচ্ছেন কি রানিং পিয়ার, রানিং।
রানিং।
জোড়া কত যাচ্ছে?
জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, একদম তিন হাজার টাকা।
একদম কত পড়বে? একদম তিন হাজার টাকা না, মাত্র তিন হাজার টাকা বন্ধুরা। বর্তমান সময়ে জনপ্রিয় রিয়ার কালেকশন, মানে রিয়ার কালারটার মধ্যে এক্সিবিশন। যারা পেয়ারটা নেবে রানিং পেয়ার, জোড়ার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা, একদম তিন হাজার টাকা। রানা ভাই, ও ভাই এগুলো আবার কি দিয়েছেন গো ভাই?
কেরিয়ার ভাই,
কি রে রুমা, মাশাল্লাহ, নাকের যে ফুলগুলো রে ভাই, হ্যাঁ দেখার মতো কোয়ালিটিতে এই জায়গায় আর হচ্ছে লম্বা টুর থাকবে মাশাল্লাহ ভাই, ফুল রানিং না?
এটা কোয়ালিটিটা এই জায়গায় এটা। হ্যাঁ হ্যাঁ, মাদিরা ডিমের উপরে এসে বসে সর্বোচ্চ।
এটা কত পড়বে ভাই? মাদিটা ডিমের উপরে চলে আসছে না? আসলেও আমার সম্ভবত তিন দিন আগে এক ভাই কেরিয়ার হুমা নিবে, আমাকে এক জায়গায় দুই পেয়ার কবুতর বাচ্চা দেখাইছিল, কোয়ালিটি ভালো না আমি বলছিলাম। তো যাই হোক বন্ধুরা, সে ভাই আমার এক কাছের লোক, গাজীপুর বাড়ি, উনি যদি পেয়ারটা দেখে থাকেন, তবে আমি যেটা মনে করি বেটার হয় বাচ্চার থেকে রানী কবুতর নেওয়াটা বেটার, কারণ অনেক সময় বাচ্চা বড় হইতে হইতে কবুতরের ডিমান্ডটা পড়ে যায় গা বড় ভাই।
হ্যাঁ
আর দেখা যায় রানী কবুতর নিলে আপনি দুই মাসে দুই জোড়া বাচ্চা পাইতেছেন, কবুতর দাম উঠে যায়।
হ্যাঁ,
তো জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা পঁয়তাল্লিশশো টাকা চাও, পঁয়তাল্লিশশো টাকা চাও, পঁয়তাল্লিশশো।
জোড়া পড়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা, ও সরি চার হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশশো টাকায় বন্ধুরা অরিজিনাল কেরিয়ার হুমা এই পেয়ারটা নিতে পারবেন ব্ল্যাকের মধ্যে। বন্ধুরা শফিক ভাইয়ের ভিডিও আর বোম্বাই কবুতর থাকবো না এটা কি হয়? আর জুটির বোম্বাই দেখাবো বন্ধুরা, হ্যাঁ বংবাং কিন্তু বোম্বাই দেখাবো না, এক হাত বড় বড় কবুতর।
এক হাত বড় বড়,
আর আমি যদি একটু জুটির হাতেই দেখাই বন্ধুরা, কি আর কমু বন্ধুরা, আমার কিছু কোয়ার ভাষা নাই ভাই, আমি তো একবার লেজের নিচে ধরছি ভাই, এ তো বডিতে ধরন যায় না ভাই।
দুই হাতে ধরতে পারেন ভাই সাইজটা। হ্যাঁ,
তো যাই হোক দেখতে পাচ্ছেন ডানাটা হচ্ছে নর আর বামেটা হচ্ছে মাদি, ফুল রানিং জোড়া না ভাই? এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই একদম সাড়ে তিন হাজার টাকা,
কত পড়বে? একদম এক রেট তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা ভালো মানের কবুতর নিতে হলে দুইটা টাকা বেশি লাগবে, এটা যে কোনো জায়গায় যান না কেন লাগবেই। যারা এই চমৎকার বোম্বাই বিগ সাইজের জোড়াটা নিতে চান, দাম কত ভাই? তিন হাজার, তিন হাজার পাঁচশো, তিন হাজার করে দেন, ঠিক আছে, মাত্র তিন হাজার টাকা বন্ধুরা।
পাঁচশো টাকা। যান তিন হাজার।
আমি আবারও ধরি, আসলেও জুটিটা মারাত্মক লেভেলের বন্ধুরা, দুইটাই গোলাপ জুটি।
দুটোটাই গোলাপ গোলাপ জুটি ভাই।
যারা নেবেন এই এই যে দেখেন মাদি জুটিটা, এবার নর এখন ঘুরবো, এই নর যে পাজি ওদিক দিয়ে ঘুরে মাশাআল্লাহ। যাই হোক তিন হাজার টাকা। আহ রানা ভাই মিক ভাই একদম ড্যানিশ ফেলের কাছে ভাই, ঠুটের মধ্যে গিয়ারের মধ্যে বন্ধুরা একদম ড্যানিশ কবুতর ফেলের মধ্যে দেখেন ফ্রেশ ঠুট, আর দেখেন মেঘপাই কবুতর গিয়ার কত লাল।
ম্যাট পাই। হ্যাঁ হ্যাঁ, গিয়ার মাদিটা হালকা মোল্টিং আছে।
এ আর এই হচ্ছে মাদি, একটু মল্লিং আছে, ফুল রানিং পেয়ে না ভাই।
জি জি, দুই পেয়ার আছে, দুই পেয়ার একত্রে দিয়ে দিই একটা প্যাকেজ হিসাবে।
এই জোড়া কেমন দাম যাচ্ছে? রেডি দুই পেয়ার আছে, ব্ল্যাক আছে এই যে পাশে না।
না না, ওই যে ব্ল্যাক। হ্যাঁ
আচ্ছা বন্ধুরা এই পেয়ারটা দেখাইছি তাই না, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তবে সিঙ্গেল একটু দামটা টাচ দিয়ে দিলে জিনিসটা ভালো হয়।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা ভাই।
সতেরোশো টাকা পড়বে রানিং পেয়ারটা। এখন এইদিকে আসেন, আমরা একটু ব্ল্যাকের মধ্যে একটা জোড়া দেখাই। সাইজ দেখেন বন্ধুরা,
ব্ল্যাকে একটা ডিম পারছে আর একটা পারবে, এটা নাই, উঠে রাখছি, উঠে রাখছি।
কই ডিম কই উঠে রাখছেন। আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কত যাচ্ছেন?
এই পেয়ারটাও সতেরোশো টাকা, দুই পেয়ার একসাথে নিলে ছয় ইয়া তিন হাজার।
সতেরোশো টাকা। আচ্ছা আমি হলপ করে বলতে পারি মেকপাই কবুতর সাইজ তো সবাই জানে, বিশেষ করে ব্ল্যাক কালার যে মেকপাইগুলো আছে, দশ জোড়া মেকপাইয়ের সাথে এই একটা জোড়া রাখবেন সবাই, এই একটা জোড়ারে বড় সাইজ বলতে হবে বন্ধুরা।
হ্যাঁ ভাই, কবুতর দেখে দেখে কিনলে একটু বড়ই হবে।
সত্যিকারের কবুতর বন্ধুরা এই সাইজটা, মানে সত্যিকারের মেকপাই এই জোড়াটা অনেক বড় বন্ধুরা। যারা নেবেন হয়তো যারা দেখতেছেন ভিডিওটা তারা আনুমানিক একটা ধারণা পাইছেন। মার্শাল্লাহ জোড়াটা আবার একটা ডিম পারছে না ভাই।
হ্যাঁ,
এই পেটা থাকবে সতেরোশো টাকা। আর রেটটা কত বলছিলেন?
এটাও সতেরো।
সতেরোশো টাকা। এখন বলেন আপনি কি অফারটা দিতে যাচ্ছিলেন?
দুই পেয়ার একসাথে নিলে তিন হাজার টাকা,
দুই পেয়ার একসাথে নিলে পড়বে মাত্র পনেরোশো টাকা জোড়া বন্ধুরা, ঠিক আছে? অবশ্যই বিষয়টা বুঝতে পারতেছেন। আজকে মেকপাইগুলো পড়বে সতেরোশো টাকা জোড়া। যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য পড়তেছে মাত্র তিন হাজার টাকা, পনেরোশো টাকা জোড়া।
তিন হাজার।
বড় ভাই মাশাআল্লাহ ভাই, কি পোটার গো ভাই এটা?
ম্যাক পাইরেট।
Magpie, red magpie, red colour magpie pouter কি নন মাদি?
হ্যাঁ মাদি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাদি, ও ভাই কি কোন মাদি কবুতর? আরে সর্বনাশ, রেড মেকপাইয়ের মাদি বন্ধুরা দেখেন মাশাআল্লাহ। ভাই মাদিরা কত যাচ্ছেন?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা একদম থাকবে।
হ্যাঁ, Delivery charge free.
Delivery charge free.
যা।
এক পিস কবুতর নিলেও আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন মেকপাইয়ের জগতে রেড কালারটা খুব কম পাওয়া যায়, ব্ল্যাকটা একটু বেশি পাওয়া যায়।
হুম,
তো যাই হোক, এই চমৎকার এই চমৎকার মাদি কিন্তু এটা রানিং মাদি, যারা নেবেন মাত্র দুই হাজার দুই হাজার টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এখানে একটা শোকিং এর কি নন মাদি, মাদি রানিং হয়েছে মাশাআল্লাহ।
মাদি মাদি রানিং।
এনে একটা মাদি দেখাইলেন, আবার এনে একটা মাদি দেখাইতেছেন, আর ওটা কি?
হ্যাঁ, রেড গিয়ারের মাদি। এটা বাইরে।
আচ্ছা ওটা পরে দেখাবো আমরা। তো এই মাদিটা একটু দেখাই দিই নাকি?
হ্যাঁ দেখেন, এই মাদিটা ভাই কোনো ভাই নিলে দামাদামি নাই, একদম পঁচিশশো টাকা ভাই।
রানিং মাদিটা কত যাচ্ছেন? একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
আর ডেলিভারি চার্জ দিতে হবে, দিতে হবে ভাই।
হ্যাঁ, ডেলিভারি চার্জও দিতে হবে আপনাকে। দেখেন বন্ধুরা খুবই তাই না, এর বোন আছে না?
মাদিটা অনেক সুন্দর, লাল গিয়ারের। আরেকটা মাদি আছে এরই বোন, ঠিক আছে?
এই যে দেখেন বন্ধুরা লাল গিয়ার দেখতে পাচ্ছেন, জুম করে চোখটা দেখা দিয়েছে মাশাআল্লাহ। এ হচ্ছে অরিজিনাল, কথা বুঝতে পারছেন বন্ধুরা, অরিজিনাল শৌখিন। যাই হোক, এটা হচ্ছে ফুল রানিং মাদি, যারা নিতে চান একদম টানা পায়ের মাদিটা, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, একদম টানা পায়ের ভাই।
অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। রানা ভাই কি শার্টিং পলেশ শার্টিং না, পলেশ আউল, রাইট।
হ্যাঁ, হ্যাঁ পলিশ ভাই, হ্যাঁ পলিশ আউট।
এটা কি অবস্থা ভাই?
এটা একটা পাঁচ টুরেরটা কিন্তু ভাই, এটা পাঁচ টুরের, একটা দেখুন বড় টুরের আছে, এটা কিন্তু একবার পাঁচ টুরের, হ্যাঁ ছোট টুরেরটা ভাই।
হ্যাঁ পাঁচ, এটা ছোটো ছোটো না? আচ্ছা আচ্ছা, এটা চার ফেদার বেবি না?
এটা প্রায় চার পরের বাচ্চা ভাই, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি।
চার ফেদারের কোয়ালিটি দেখেন বন্ধুরা,
এই বেবি পিয়াটা নিলে একদম দুই হাজার টাকা ভাই, একদম।
একদম দুই হাজার টাকা পড়বে না। পাঁচ ঠোঁটের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পলেশ আউল, নর্মাদি কনফার্ম।
হুম, নর্মাদি কনফার্ম হয়ে গেছে ভাই। এই যে এই পাশেটা মাদি, ওইটা নর,
হ্যাঁ এই যে নর ডাকতাছে, চার ফেদায় চলতেছে। জোড়া কত যাচ্ছেন?
একদম দুই হাজার টাকা।
একদম এক রেট, পিয়ারটা পড়বে মাত্র দুই হাজার টাকা। আসলে বন্ধুরা এই কবুতর কিন্তু অনেকে চিনে না, অনেকে চিনতে ভুল করে। হ্যাঁ তো যাই হোক, ভালো কবুতর চিনবেন, অভিজ্ঞতা বাড়াবেন, ভালো লাগবে, তাই না?
মাদিরা পাঁচ পর মল্টিং আছে বুঝছেন, মাদিরা মল্টিং আছে, মাদিরা।
আর এই নর কিন্তু এখন ডাক উঠে গেছে গা। যারা পেয়ারটা নিতে চান ছোটো ঠোঁটের মধ্যে এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। এক জোড়া কিন্তু চিলা আছে ভাইয়া, খুবই সুন্দর চিলা, পায়ের মোজাগুলো খুবই সুন্দর মাশাল্লাহ, রানিং না?
হ্যাঁ
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই সতেরোশো টাকা।
এই জোড়া পড়বে সতেরোশো টাকা। চিলা তো আমি আরেক জোড়া দেখতেছি ভাই, দিবেন নাকি ওইটাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা দেখাবো। এই পেয়ারটা সতেরোশো, এদিকে আসেন।
ওইটা বোধহয় ডিম পাইরে দিব ভাই।
এটা বোধ হয় ডিম পাড়ে দিবে না? এই যে মাদির যে এই যে পাশে কিন্তু ফুলে গেছে ভাই, এটা কিন্তু কবুতর আসলে যারা পালে তার বলতে হয় না যে এটা কি কারণে ফুলছে।
হ্যাঁ হ্যাঁ, ডিমের উপরে হ্যাঁ
অ্যাকচুয়ালি বন্ধুরা এটা আজ কিংবা কালকের মধ্যে ডিম দিয়ে দিবে বন্ধুরা।
অসুস্থ না। হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা সেম দাম ভাই,
হ্যাঁ এই জোড়া কত চাচ্ছেন? এই জোড়া সেম দাম সতেরোশো টাকা মাশাআল্লাহ। দুই জোড়া কত পড়তেছে ভাইয়া?
দুই জোড়া নিলে একসাথে তিন হাজার টাকা একদম,
দুই জোড়া নিলে একদম তিন হাজার টাকা। আসলে কবুতরের মধ্যে কবুতর নিতে হবে বন্ধুরা। দেখেন পেয়ারগুলো মাশাআল্লাহ। এই জোড়াটার দাম পড়বে মাত্র সতেরোশো টাকা।
তিন হাজার।
এই পেয়ারটা সতেরোশো। যারা দুই জোড়া নেবেন তাদের জন্য মাত্র তিন হাজার পনেরোশো টাকা জোড়া পড়বে। রানা ভাই এটা আবার কি গো ভাই?
হুম, হোয়াইট গ্রিজেল ভাই, মাদিটা টাইগার গ্রিজেল, নটটা হোয়াইট গ্রিজেল, দুইটা ডিমই জমে গেছে গা।
হোয়াইট কালার গ্রিজেল, নিচে আবার ডিম আছে মাশাআল্লাহ। আচ্ছা দুটো ডিমই জমানো না?
হ্যাঁ
আচ্ছা জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা ভাই একদম পনেরোশো টাকা, কেউ দয়া করে দামাদামি করবেন না।
একদম পনেরোশো টাকা না? কেউ দয়া করে দরদাম করতে পারবে না। আজকে রানা ভাই কিন্তু অসুস্থ, এমন তো অবস্থায় ভিডিওটা দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জমা ডিম সহকারে পিয়াটা যারা নেবেন এদের কীভাবে তাও দেয় মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা এই গ্রিজেল জোড়াটা মাত্র পনেরোশো। বড় ভাই এগুলো আবার কি গো ভাই?
হুম, রামপুরি ভাই, হুম, একেবারে অরিজিনাল অরিজিনাল ব্রিডের রামপুরি।
রামপুরি, পাকিস্তানি, পাকিস্তানি রামপুরি না?
হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা আছে, আরেকটা বাচ্চা আনতে সময় হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
মাশাআল্লাহ। এ এটা সামনেটা বাচ্চা,
এটা কিন্তু মল্টিং যারা যাবে বাপ মার মতোই হবো,
এটা মল্লিং যারার পরে এ বাপ মার কালার চলে আসবে না?
বাপ মার। হ্যাঁ হ্যাঁ, জোড়াটা পঁয়ত্রিশশো টাকা ভাই, বাচ্চারা দিয়ে দিন ফ্রি।
আচ্ছা এই জোড়াটা কত যাচ্ছেন? জোড়াটা পঁয়ত্রিশশো। বাচ্চাটা কি করবেন? বাচ্চাটার সাথে ফ্রি করে দিবেন নাকি?
হ্যাঁ,
এটা হচ্ছে রামপুরি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
যারা চিনে জানে তারাই বুঝতে পারবে, নাইলে মনে করবো গিরিবাস।
হ্যাঁ যারা উড়ান তারা তো চিনবেনই। না না না, এটা কেরা গিরিবাস মনে করবে ভাই, কবুতর না চিনলে তো ঝামেলা আছে। তো এটা হচ্ছে বন্ধুরা অরিজিনাল পাকিস্তানি ব্লাডের মধ্যে। হ্যাঁ যারা নেবেন রামপুরি জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাথে একটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে পঁয়ত্রিশশো টাকা। বড় ভাই এটাও কি বাচ্চা?
হুম, এটা পেনিশ পটার বাচ্চা ভাই, একের জোড়া বাচ্চা পায়ে দুটোটা ট্যাগ করানো আছে।
স্প্যানিশের পোটার বাচ্চা। দেখেন বন্ধুরা ঝুল, এই যে ঝুল, এই যে ঝুল হইতাছে।
হ্যাঁ, জিরো ফেদার ভাই, এটা সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা ভাই,
কয় ফেদারের বাচ্চা ভাই? এই তো দেখেন বন্ধুরা জিরো ফেদারের বেবি বন্ধুরা, জিরো ফেদার বেবি ভাবা যায় বন্ধুরা, এর মধ্যে আবার নর্মাদি হয়ে গেছে।
দুটোটা দুটোটাই লাল হ্যাঁ, এই যে সামনেটাই নয়।
এই যে সামনেরটা বামেটা হচ্ছে নর বন্ধুরা, এখন কিন্তু ডাকার একটা বাবু দেন, এই দেয় এই যে বারে দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু আপনার হচ্ছে মাদি, মাশাআল্লাহ, মাত্র জিরো ফেদার।
হ্যাঁ,
এই দেয় এই পেয়ারটা যে নিবে পাইলে মজা পাইবো ভাই। হ্যাঁ, যেমন ঝুল হবে তেমন এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম অরিজিনাল জিএনএস।
একটা হাইট, হ্যাঁ, পায়ের হাইট
এই জোড়া কত যাচ্ছেন?
একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা। দেখেন জিরো ফেদার বেবি, অনেকেই ভাববো কি দুই থেকে তিন ফেদার হয়ে গেছে, কিন্তু জিরো ফেদারের অবস্থা দেখেন, দেখেন <laughs> জোড়া কত পড়তেছে?
হ্যাঁ হ্যাঁ,
তিন হাজার।
একদম তিন হাজার।
যারা নেবেন একদম একটু তিন হাজার টাকা। যারা ভালো মানের বেবি চান তারা এই পেয়ারটা নিয়ে পালতে পারেন ইনশাল্লাহ। বড় ভাই ওই যে কইছিলেন ময়না, হ্যাঁ ময়না আরেক জোড়া, এই যে দ্বিতীয় পিরিয়ড ডিমে আছে, এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডিম আছে, এই সেম দাম।
সেম দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা না?
দৌড়েন না, এটি খুব ফালাফালি করে ভেঙ্গেলা ডিম দিন।
খুব ফালাবাড়ি করে ডিম ভেঙে গেলে আবার জরিমানা লাগবে আবার নাকি?
হুম
লাল গিয়ার, একদম লাল বন্ধুরা, দুইটা পেয়ারই হাই কোয়ালিটি, আর দুইটা পেয়ার কিন্তু ডিমে রয়েছে, আর দুইটা পেয়ারই কিন্তু সেম দাম পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়তেছে।
হ্যাঁ হুম। এর আগে কিন্তু বাচ্চা আছিল, বাচ্চা আমি বিক্রি করছি এক জোড়া।
তাই কত করছিলেন?
এই দুইটা জোড়াই তো নিতে চাইছিল একজনে ভাই, দুনোটা তিনোটা ভিডিওর ভিতরে একই কাজ করছে ভাই, রাহেন নিতাছি কই, আর মনে করেন যে দুই একদিন রাখছে ভাই, এটি এটি করেন না ভাই, এটি করেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না না এই ধরনের কারোর আশ্বাস দিবেন না বন্ধুরা, যারা নিতে পারবে শুধু তারাই নক করবেন।
হ্যাঁ
এই এক জোড়া ঝাঁক কবুতর বন্ধুরা, আসলেও ময়না কবুতর কিন্তু এই লাল গিয়ারের মধ্যে সচরাচর বন্ধুরা আপনারা পাবেন না। যারা পেয়ারগুলো নিতে চান অরিজিনাল পেয়ার হয়েছে এগুলো ইন্ডিয়ান অরিজিনাল, যারা পেয়ারটা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল গ্যানাডিনো না ভাই, মার্শাল্লাহ, হোয়াইট কালার মধ্যে কি নর হয়ে গেছে নাকি মাদি?
মাদি মাদি মাদি। হ্যাঁ হ্যাঁ
নরের অপেক্ষা করতেছে নাকি? দেন মাদির যদি এই ঝুল হয় বন্ধুরা মাশাল্লাহ, রানিং মাদি কত যাচ্ছেন?
হ্যাঁ রানি মাদিরা নিলে দাম দেবেন একদম তিন হাজার টাকা করে, একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা। ঝুলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোয়ালিটি ফুল কবুতর এমনি ভালো লাগে বন্ধুরা, বুঝতে পারছেন? একদম এক রেট মাত্র তিন হাজার টাকায় আজকে এই কোয়ালিটি ফুল মাদিটা বাইরের কাছে নিতে পারেন মাত্র তিন হাজার টাকা। বড় ভাই, ও ভাই কি দিয়ে দিচ্ছেন?
দরকার নেই, ঠুকরাইব। হ্যাঁ, এটা হইছে ভাই এক জোড়া গিরিবাজ ভাই, কালা গলা গিরিবাজ।
একজোড়া গিরিবাস, কালা গলা গিরিবাস না?
হ্যাঁ হ্যাঁ, রানিং আটশো একদম একদম।
আচ্ছা রানিং, এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? মাত্র আটশো টাকা। দেখেন কে বলে বাইরের কাছে কম দামি কবুতর নাই, বাইরের কাছে তো সবই কম দামি, তবে কোয়ালিটি অনুযায়ী দাম। এই যে পেয়ারটা মাত্র আটশো টাকা রানিং পেয়ার।
এটাই আরও আছে, আরও আছে, আরও আছে, এই আর জোড়া।
আর আছে দেখে দিই একটা না, এই একটা জোড়া, এটাও রানিং জোড়া, এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটাও রানিং আটশো, আটশো একদম।
এটাও মাত্র আটশো টাকা।
হ্যাঁ,
দেখেন আটশো টাকা দুইটা জোড়া দেখাইলাম। আর এখানেও এক জোড়া কবুতর,
এটা পাঙ্কি এক জোড়া কবুতর আছে একদম পনেরোশো টাকা।
এটা পাঙ্কি গিরিবাস রানিং পেয়ার, এটা মাত্র পনেরোশো।
হ্যাঁ পনেরোশো। হ্যাঁ হ্যাঁ একদম।
মার্শাল্লাহ, একদম এক রেট মাত্র পনেরোশো। বন্ধুরা বেশ কিছুক্ষণ আগে কিন্তু আমরা শোকিং এ আরেকটা মাদি দেখাইছিলাম, ভাইজান কিন্তু বলছিল যে এটার বাতের মানে এটার জোড়ার একটা বইন আছে, এই সেই বইন বন্ধুরা, দুইটাই একদম টানা পায়ের শোকিং বন্ধুরা, কোয়ালিটি মাশাল্লাহ। এটা হচ্ছে রানিং, এখনো জোড়া দেওয়া হয় নাই, দুইটা বড় হয়ে দুইটা মাদি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, ওটা তো দাম পঁচিশশো দিচ্ছিলেন, এটার দাম কত দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটাও সেম দাম,
এটাও সেম দাম পঁচিশশো টাকা। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবে। তবে দুইটা মাদি যারা একসাথে নিবে delivery charge free.
delivery charge free.
Okay okay বিকাশ খরচ কিন্তু প্রতিটা জোড়ারই যে অ্যামাউন্ট দামে কবুতর নেবেন অবশ্যই বিকাশ খরচ দিতে হবে বন্ধুরা, ঠিক আছে?
আর বিকাশ বিকাশ খরচ দিতে
যারা নিতে চান পঁচিশশো টাকা মাদিটা, আরেকটা মাদি পঁচিশশো টাকা, দুইটা মাদি একসাথে যারা নেবেন ডেলিভারি ফ্রি। একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি গো ভাই, ব্ল্যাক রেসারের মাদি, রানিং হয়েছে, চুরি করা দিচ্ছেন ভাই, লাগে যে বালতো শখ করে লাগাইছে।
ব্ল্যাক ট্রেসারের মাদি। হ্যাঁ হ্যাঁ রানিং। এটা ভাই লাগাইছে জাত কানছে।
এটা হচ্ছে রেসারের মাদি ব্ল্যাক কালার।
হ্যাঁ মাদিটা পনেরোশো টাকা ভাই।
কত যাচ্ছেন মাদির? আবার পনেরোশো।
হ্যাঁ একদম একদমই জি।
একদম কত পড়বে? একদম পনেরোশো, একদম এক মাত্র পনেরোশো টাকায় চমৎকার রেসারের মাদি, একদম খানদানি মাদি বন্ধুরা।